গাইস ফাইনালি চলে আসছি কুয়াকাটা সমুদ্রের সৈকতের তীরে। আর যেটা বলতে চাচ্ছি, দেখা যাচ্ছে অনেক ভিড়, বাট কতটা মজা হবে I don't know. আমি নেমে সরাসরি দেখানোর চেষ্টা করব। যদিও
বাংলাদেশ আমার অহংকার, বাংলাদেশ আমাদের অহংকার, আমাদের বাংলাদেশ তোমাদের বাংলাদেশ, এগিয়ে যাবে বাংলাদেশ ইনশাআল্লাহ।
ভাইরে কত চেষ্টা করলাম কালে খাওয়ানোর, খাই না।
ভাই কই থেকে নিয়েছেন ভাই?
আরে যা
কই থেকে নিয়েছেন ভাই? কই পাইলেন ভাই? এরকম বন্ধু কই পাইলেন ভাই?
একে আমি চিনি না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলার জমিনে কোনো নেশাখোর, কোনো বাবাখোর, কোনো ইয়াবাখোর ঠাই দেব না আমরা।
কোনো কিছু ঠাই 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 দেবো না আমরা।
যাই হোক গাইস, আসসালামু আলাইকুম সবাই, welcome to another vlog. আমি Anik Jahan Shaon from Bangladesh. Guys, আমরা বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষের বাসার নিচে আছি। আর হলো আজকে আমরা একটি নির্দিষ্ট স্থানে, that means আমি ওপেনলি বলি, কুয়াকাটার উদ্দেশ্যে আমার কিছু সিনিয়র জুনিয়র ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো কেমন হতে যাচ্ছে আমাদের এই সফর বা কী কী থাকছে, কোথায় যাচ্ছি, সব কিছু আমি ক্ষুদ্র ক্ষুদ্র করে তুলে ধরার চেষ্টা করব। তো
গাইস, জানিয়ে দেওয়া ভালো, আজকে এই ঢাকা টু কুয়াকাটা সফর সঙ্গী হিসেবে আমার সাথে থাকছেন রাফা সাহেব, এমনকি থাকছেন অমি সাহেব, এমনকি থাকছেন আকাশ সাহেব, রানা সাহেব, এমনকি আমার অত্যন্ত কাছের ছোট ভাই আবদুল্লাহ সহ সাব্বির সাহেব। এরা সবাই থাকছেন উক্ত সফরে। আর আমরা যাচ্ছি 48 ঘন্টার জন্য কুয়াকাটা। দেখতেই পাচ্ছেন প্রিয় মুখগুলো একসাথে।
সকালে ভোরে ঘুম থেকে উঠছি, একটা সুন্দর ও স্বয়ংসম্পূর্ণ বিষয় আমরা এটা আমি বলতে পারি, কারণ হলো সকালে ঘুম থেকে ওঠা উচিত সকলের। যাই হোক, তো আমার পিছনে আছে, আমি দেখাতে চাচ্ছি অত্যন্ত স্মার্ট বয় সাব্বির, ঠিক আছে, আর কি আজকে সফর সঙ্গী। আর আসসালামু আলাইকুম সবাই, welcome to another vlog. আমি Anik Jahan Shaon from Bangladesh. আর যেটা বলতে চাচ্ছি, শুভ সকাল জ্ঞাপন করছি স্পেশালি কুয়াকাটাবাসীকে। আরও বলতে চাচ্ছি সকলকে অনেক অনেক welcome. আর যেটা বলতে চাচ্ছি সেটা হলো 2 দিনের সফরে কুয়াকাটাতে পা রাখলাম। গত রাত্রে আসছি, আজকে সারাদিন ঘুরবো, আবার নাইটে চলে যাব, ঠিক আছে। তো এখন আসি আমি হোটেল কুয়াকাটা না, হোটেল কুয়াকাটাতে। আর হলো রাত্রে অনেক মজা করছি, আমার শ্রদ্ধেয় ভাইরা ছিল, জুনিয়র ছিল, সিনিয়র ছিল, মনেই হয় নাই যে আমরা আর কি জুনিয়র সিনিয়র, আমরা সবাই একত্রিত অনেকটাই মজা করছি। তো সময়ের সাথে তাল মিলিয়ে আমরা চলতে জানি, সময়ের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি। এখন যেটা বলতে চাচ্ছি, একটু ঘুরিয়ে একটু স্থানটা দেখাও। এটা হলো হোটেল কুয়াকাটা থেকে সামনের ইনসাইড, হ্যাঁ। দেন হলো এখন চলে যাব সরাসরি আমি সমুদ্র সৈকতে, কারণ যেহেতু হাতে সময় কম, এবার হাতে সময় কম, চলে যাব সমুদ্র সৈকতে। এ আসো আসো, এই রুম দেখায়ও না, রুম দেখায়ও না। এইটাই মনে করো আমাদের রুম, এখানেই ছিলাম, ঠিক আছে, মনে করো, কারণ আমাদের টাকা হলোই না।
এটা মনে করো মানে কি আবার?
আসো, আওলানো জলানো, তারপরও আমি সবসময় ওপেন থাকার চেষ্টা করি। এখানেই আমি রাত্রে ছিলাম, ঠিক আছে, এই স্থানেই শুয়েছিলাম। এই হলো মোটামুটি আর কি রুমের মধ্যে
হ্যাঁ, আমার সাথে আমার অত্যন্ত ভালোবাসার ভাইগুলো ছিল, ঠিক আছে, সবাই সবার। আচ্ছা যাই হোক। তো গাইজ আমি যেটা বলতে চাচ্ছি, হোটেল কুয়াকাটা আমার কাছে সংক্ষেপে খুব ভালো লাগলো। আপনার হাতের উঠতেই একতলাতে ওঠার পর আপনি পেয়ে যাবেন আর কি বসার স্থান, যেটা যদিও আমি রাত্রে মিস করেছিলাম।
আমি এই পাশে আর ওই পাশে হলো কুয়াকাটা সমুদ্র সৈকত।
দেন হলো আপনার
হ্যাঁ, তো কুয়াকাটা সমুদ্র সৈকতের একটু গর্জনটা আমি আপনাদেরকে দেখাই। Wow, looking so beautiful. যদিও আমি অধিক অধিক এক্সপিরিয়েন্স আমার আছে আর কি কক্সবাজার সমুদ্র, পিওরলি যেটা বলতে চাচ্ছি, কুয়াকাটা সমুদ্র সৈকতে আমি অতটা আসার প্রয়োজন মনে করি নাই বা আসিও নাই। সো যেহেতু আজকে আসছি, আজকের এখানকার আর কি যে ফিল ইত্যাদি ইত্যাদিগুলো সব তুলে ধরার চেষ্টা করব। আর হলো আমার সাথে ভাই বেরাদার আছে, সবাই নিয়ে আজকে রাত্রে তো আবার রওনা দেবো। তো যতটা সময় থাকবো ততটা সময় আর কি তোমাদের মাঝে আর স্মৃতি রাখার জন্য কিছু কিছু বিষয় তুলে ধরবো বা দেখানোর চেষ্টা করব। যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই স্থানটা দিয়ে কুয়াকাটার বিচে প্রবেশ করে। আমি মনে করি যে এই স্থানের আর কি যে রাস্তাঘাট এগুলো আরেকটু সংস্করণ করা দরকার বা উচিত। এই যে দেখতে পাচ্ছেন মিনি মিনি দোকান আছে, অনেক অনেক লোকজন আছে, ঠিক আছে। এই পাশে আর কি দোকান আছে। গাইস ফাইনালি চলে আসছি কুয়াকাটা সমুদ্রের সৈকতের তীরে। আর যেটা বলতে চাচ্ছি, দেখা যাচ্ছে অনেক ভিড়, বাট কতটা মজা হবে I don't know. আমি নেমে সরাসরি দেখানোর চেষ্টা করব, যদিও আমি ওয়াটারপ্রুফ কিছু আনি নাই, আমার আর কি এটা মিস্টেক করছি। এছাড়া আমি পরিপূর্ণভাবেই আর কি কুয়াকাটা আসছি। কুয়াকাটা তথা আর কি কন্যার স্থানে, যেহেতু কুয়াকাটা হলো আর কি কন্যার সাথে তুলনা করা হয়। যাই হোক, সামনে যাই। এই কুয়াকাটায় সায় আমার মাতাল মাতাল লাগে। রাত্র বাজে 3টা, এখন আছি বর্তমানে কুয়াকাটা সমুদ্রের তীরে। আমার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছে, যদিও আমি তাদেরকে আগামীকাল বা টুডে অ্যান্ড টুমোরো দেখাবো। আমি হলো সময়ের সাথে এমনকি কথার সাথে কাজের মিল রাখার চেষ্টা করি অলওয়েজ। আর এই জন্য বলতে চাচ্ছি যে আমি বলেছিলাম যে আমি অধিক সময় থাকবো না বিচে, তো আমি সময়ের ব্যবধানে যতটুকু সময় থাকার কথা ছিল ততটুকু থেকে চলে যাচ্ছি। আর হলো গাইজ যেটা বলতে চাচ্ছি, দেখতে দেখতে 3টা বেজে গেছে। সো আমরা এখন হোটেল কুয়াকাটা থেকে বেরিয়ে যাব। হ্যাঁ, আমার সহপর সঙ্গী যারা আছে তাদের সাথে তো বেরিয়ে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে একটু ঘোরাফেরা করবো, দেন হলো আবার নাইটে রওনা হবো ইনশাল্লাহ। তো দেখতে থাকো কোথায় যাই, কি হয়। সো গাইজ ফাইনালি যেটা বলতে চাচ্ছি, হোটেল কুয়াকাটা থেকে আমরা বের হয়ে গেছি।
সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটা যেমন সত্য তেমনি ভাবে কুয়াকাটা এসেছি, যেটাকে সমুদ্রের কন্যা বলা হয়, সেই স্থানে এসে আমাদের সময় কিন্তু থেমে নেই। সময়ের সাথে সাথে আমাদের যাওয়ার ঘন্টাও প্রায় বেজে যাচ্ছে। তো অনেক মোটামুটি কেনাকাটা দেন হলো ইত্যাদি ইত্যাদি, ঘোরাফেরা সবকিছুই আর কি চলতেছে চলমান। তো হলো কুয়াকাটা এসে আমার সত্যি একটা মনের মধ্যে একটা পুকুরও কেটে ফেললাম, যেই পুকুর হয়তো টুডে অ্যান্ড টুমোরো আর কি পানি ঢুকানোর জন্য চেষ্টা করব। আর যেটা বলতে চাচ্ছি, ভালোই লাগতেছে। সমুদ্রের পার আমার অলওয়েজ ভালো লাগে, অলওয়েজ ভালো লাগে, হোক কক্সবাজার হোক কুয়াকাটা। আর হলো এখন আমাকে কেমন লাগে?
সেরা
সেরা, thank you. আমার সাথে আমার প্রিয় ভিডিও করতেছে আব্দুল্লাহ, অত্যন্ত কাছের ছোট ভাই, এন্ড হলো আমার হ্যাঁ, আর হলো এই say hello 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 hello. পর্যাপ্ত বাতাস গাইস, পর্যাপ্ত বাতাস। আর যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো খুব সুন্দর ও গর্জিয়াস লাগতেছে। আশা করি যতটা সময় থাকবো বাকি ততটা সময় ভালোই কাটবে। এই আপনার কেমন লাগতেছে প্রিয় ভাই? এদিকে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু একটু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অত্যন্ত একজন বড় ভাই।
আরে ভাই টিনসি রুটি একটু বাবা। এই দূর পড়ে ভিডিও ভিডিও। আইরে কত চেষ্টা করলাম কালে খাওয়ানোর, খাই না।
ভাই কই থেকে নিয়ে আসেন ভাই?
আরে জাস্ট
লাস্টে খাইছে তো।
কই থেকে নিয়ে আসেন ভাই? কই পাইলেন ভাই? এরকম বন্ধু কই পাইলেন ভাই?
চাইটা উইটা খাইছে।
একে আমি চিনি না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলার জমিনে কোনো নেশাখোর, কোনো বাবাখোর, কোনো ইয়াবাখোর ঠাই দেব না আমরা।
কোনো কিছু ঠাই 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 দেবো না আমরা।
যাই হোক গাইস, মজা, এরা আসলে অনেকটা মিশুক, মজা করতেছে। হ্যাঁ, আমার বিশ্বাস আপনারা বুঝতেছেন তো। আর বিশেষ করে আমি কেমন এটাও আপনারা জানেন।
এক ডাকা ভোরে সাতজন মিলে ঢাকা টু কুয়াকাটা রওনা দিলাম। দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল, এর মধ্যে আমরা অনেক মজা করে ফেললাম। আসলাম হোটেল কুয়াকাটাতে উঠলাম, দেন হলো কুয়াকাটার যেই রিভার সাইড ওইখানে ঘোরাঘুরি করলাম। এক কথায় জোস।
লাস্ট যে ধাপটা ছিল ওইটাও আমরা কক্সবাজারে সম্পূর্ণ করলাম। এই অমিত সাহেব, আপনার কেমন লাগতেছে?
আমার আসলে হালকা হালকা ঝামেলা।
ঝামেলা আছে, আমি এটা বুঝতে পারছি একমাত্র। এই সাব্বির সাহেব, কেমন লাগতেছে তোমার কুয়াকাটা এসে?
আলহামদুলিল্লাহ, কুয়াকাটা এসে ভালো লাগতেছে।
একটু জোরে বলো, আমরা বুঝছি যে তুমি এখন সেন্সে নাই, একটু জোরে বলো।
না, ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে, আসলে ভালো লাগারই কথা।
আচ্ছা, সুন্দর।
সো গাড়িতে উঠবো আর বাকিটা আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ।
বাকিটা প্রাইভেট কারে বলে।
সবুজে ঘেরা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ অত্যন্ত সুন্দর, সেটাই স্বচক্ষে উপলব্ধি করার লক্ষ্যে আমরা সাতজন গিয়েছিলাম ঢাকা টু কুয়াকাটা। আলহামদুলিল্লাহ 48 ঘন্টার সফর অত্যন্ত সুন্দর ও স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমার বিশ্বাস আগামীতেও আমরা একসাথে অনেক দূর এগিয়ে যাব দেশ ও দশের স্বার্থে। তো সকলে দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই।